আমরা একাডেমিগুলো ডেভেলপমেন্টের দিকে যথেষ্ট নজর দিয়েছি এবং সারা দেশ জুড়ে এর ভেতরে 320টি একাডেমিকে আমরা তালিকাভুক্ত করেছি। এখানে এই 320টা একাডেমির ভিতরে 17টাকে আমরা আইডেন্টিফাই করেছি ডাবল স্টার হিসেবে, অর্থাৎ এই 17টা একাডেমি মোটামুটিভাবে বেশ অর্গানাইজড। আর এই 17টার ভিতরে আমাদের যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিও আছে, যেখানে আমাদের আন্ডার 17, আন্ডার 19 ন্যাশনাল টিমগুলো ওখানে ক্যাম্প করছে। তো আমাদের আন্ডার 17 টিম ওখানে জুলাই 25 তারিখ থেকে শ্রীলঙ্কায় যাওয়ার আগ পর্যন্ত ওখানে ক্যাম্পে ছিল। ওরা এখন 7 দিনের ছুটিতে যাবে। চাইনিজ টিমও 29 তারিখে রাত্রে এখানে এসে, চায়নাতে যারা গিয়েছে আমাদের টিম, ওরা এসে পৌঁছাবে, ওরাও কয়েকদিনের ছুটি কাটাবে। এরপরে 3রা অক্টোবর থেকে একদম এএফসিতে খেলতে যাওয়ার আগ পর্যন্ত আবার যশোর শামসুল হুদা ফুটবল একাডেমিতে একদম দিন পুরো সময়টা তারা ওখানে ক্যাম্প করে ট্রেনিংয়ে থাকবে। তো এই উদ্দেশ্যটা হলো যে তাদেরকে একসাথে রেখে দীর্ঘ সময় যদি ক্যাম্পটা করা হয়, আমরা তার অনেক ভালো দিক দেখতে পাচ্ছি। তাদের ভিতরে সহমর্মিতা বাড়ে এবং এই একনিষ্ঠ জানে ট্রেনিংটাও আপনার অনেক উৎকর্ষ প্রশিক্ষণ আমরা তাদেরকে দিতে পারি। তো এটা কন্টিনিউ করবে। আরেকটা জিনিস আপনি জানবেন যে আমরা এই যে 320টা একাডেমিকে সারা দেশে আমরা 8টা গ্রুপে ভাগ করেছি। 8টা গ্রুপে ভাগ করে সেখানে টেকনিক্যাল কমিটির পক্ষ থেকে এবং ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করা হচ্ছে, টেকনিক্যাল পরামর্শ, কোচিং সাপোর্ট, এবং এটা আমরা শুরু করেছি। এখনই এটা পর্যাপ্ত হয়েছে আমি তা বলবো না, তবে আমাদের চেষ্টা আছে এবং অচিরেই আগামীতে কয়েক মাসে আপনারা দেখবেন যে পেরিফেরাল ফুটবল একাডেমিগুলোকে ফেডারেশনের পক্ষ থেকে আরও অনেক ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে। ফিফা কানেক্টের ব্যাপারে আমাদের সভাপতি জনাব তাবিথ আউয়াল প্রচণ্ড গুরুত্ব দিয়েছেন এবং সেই কারণে আমাদের টেকনিক্যাল কমিটি আমাদের সকল একাডেমি থেকে ফিফা কানেক্টে সংযুক্ত হওয়ার জন্য আমরা উৎসাহিত করেছি। আগে যেখানে এটা প্রায় হাজারের নিচে ছিল, সেটা এখন অলরেডি কয়েক হাজার হয়ে গেছে এবং আমাদের টার্গেট হলো যে এই বছরের ভিতরে আমরা মিনিমাম 35,000 ফিফা কানেক্ট করব আমাদের ক্ষুদে খেলোয়াড়দের এবং গ্রাসরুট খেলোয়াড়দেরকে। এটা ইনশাল্লাহ আমরা করতে পারবো আশা করি। আর গ্রাসরুট ফুটবল আপনারা জানেন আমরা সার্বিক দিক থেকে চেষ্টা করছি। গত 23শে মে শামসুল হুদা ফুটবল একাডেমিতে প্রায় 650 7 থেকে 14 বছরের ক্ষুদে ফুটবলার জড়ো হয়েছিল, and that was a marvelous event. এবং আমরা এইভাবেই সবাইকে উৎসাহিত করছি। সকল একাডেমিকে আমরা যতদূর পারি আমরা আগামীতে আরও তাদেরকে সম্পৃক্ত করব এবং এই একাডেমিগুলোই আমাদের ফুটবলের ব্রিডিং গ্রাউন্ড হবে। ভবিষ্যতে এখান থেকেই বিভিন্ন এজ গ্রুপ, এজ গ্রুপ থেকে ন্যাশনাল টিম, এভাবে আমরা আস্তে আস্তে এটাকে তুলে আনার চেষ্টা করছি আমরা।